ভাইরে, আমাদের দেশে সাদ্দামের লাইট ভার্সন আদু চাচুর নাকি স্মৃতিশক্তি হারিয়ে গেছে, ঘটনা সত্যি নাকি? না মানে তিনি তো দেখলাম বলতেছিল ছাত্রদলই এই আন্দোলন করেছে, এখানে শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, জামায়াত ইসলামের কোনো অস্তিত্ব ছিল না এবং বৈষম্য বিরোধীর কোনো নামগন্ধ ছিল না। মানুষের বয়স একটু বেশি হলে এমন ভুলে যাওয়ার প্রবণতা বাড়তেই থাকে। এই যেমন আমাদের মির্জা ফখরুল কাকা মাঝে মাঝে সাদ্দামের লাইট ভার্সনের আদু চাচুর নামটাই মনে রাখতে পারেন না, ভুলে যান। তারপর পাশ থেকে আদু চাচু নিজের নাম বলে দেন, এরপর কাকা নামটা বলেন। তবে সাদ্দামের লাইট ভার্সন এই কথা বলার পর থেকে জনগণ তো তাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। কেউ বলতেছে চাচা উড়ন্ত পাতা কয় পুটলি খাইছেন, একটু কমায় খাইয়েন, আর খাইলেও সে সময় কথা বললেন না, মানুষ বুঝে যায়। আবার কেউ বলতেছে হ্যাঁ, আর সাধারণ জনগণ চুরি পরে ঘরের কোনায় বসেছিল, শুধু তোমরা একাই আন্দোলন করেছ। আবার কেউ কেউ বলতেছে মিথ্যাচার দলের জন্য ভালো কিছু বয়ে আনে না, এসব বাস্তবতা মেনে না নিতে পারলে যেখানে আফসোস লীগ গেছে এই দলটারও ঠাই সেখানেই হবে। একজন সভাপতির কাছ থেকে এমন মিথ্যা বক্তব্য কেউ আশা করে না। কিন্তু আমি কিছুতেই বুঝলাম না আদু চাচুর এই কথায় মানুষ এভাবে খেপে যাচ্ছে কেন? যখন তখন এভাবে যার তার কথায় তো খেপে যাওয়া একদম ঠিক না। এমন তো হতে পারে বয়সের কারণে লোকটা আস্তে আস্তে স্মৃতিশক্তি হারাতে বসেছে। এই মুহূর্তে আপনাদের সকলের উচিত ছিল তাদের পাশে দাঁড়ানো, তা না করে আপনারা সবাই তাকে সাবান ছাড়া ধুয়ে দিচ্ছেন। এটা কিছু হইল ভাই? আপনারা চাইলে তাকে নিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারতেন, যেন তিনি তাড়াতাড়ি তার স্মৃতিশক্তি পান। সেটা না করে আপনারা তাকে নিয়ে শুধু সমালোচনাই করছেন। তবে আমরা ভেবেছি তার দ্রুত স্মৃতিশক্তি ফিরিয়ে আনার জন্য চাঁদা তুলে ডোনেপেজিল ও রিভাস্টিগমাইন থেরাপির ব্যবস্থা করব। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, শুধু শুধু এভাবে টাকা নষ্ট করার কি দরকার? আমরা তো অনেক আগে বাংলা সিনেমাতে দেখেছি কোনো চিকিৎসা ছাড়াই স্মৃতিশক্তি হারানো ব্যক্তিদের স্মৃতি ফিরিয়ে আনতে। শুধুমাত্র কোনোভাবে মাথায় আঘাত করলে বা গাড়ির সাথে ধাক্কা খেলেই পুনরায় আবার স্মৃতি ফিরে পেত নায়ক নায়িকারা। এমন একটা থেরাপি কি আমাদের আদু চাচুকে দেওয়া যায় না? এমন থেরাপি অবশ্য দেওয়া যায়, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে তার কি কারণে স্মৃতিশক্তিটা হারিয়েছে। তিনি যদি কোথাও চান্দা তুলতে গিয়ে মাথায় খাম্বার বাড়ি খেয়ে পুরনো সবকিছু ভুলে যায়, তাহলে এই থেরাপি দিলেই তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তাই দলের বড় বড় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত নির্বাচনের আগে এই চিকিৎসা দিয়ে এসব নেতাদের দ্রুত সুস্থ করে তোলা হোক। তা না হলে দেখা যাবে নির্বাচনের আগে আগে তিনি এমন আরো অনেক উল্টাপাল্টা কথা বলে জনগণকে রাগিয়ে দিবে আর গালি খেতে খেতে দিন যাবে। কয়দিন আগে এই আন্দোলনকে তিনি তথাকথিত আন্দোলন বলে সমালোচনা জন্ম দিয়েছিল, তখন আবার মাফটাফ চেয়ে একদম একাকার করে ফেলছিল। কিন্তু তিনি তখন মাফ চাওয়ায় আতিকার লাইট ভার্সন রাগ করছিল। তাহলে কি আতিকার লাইট ভার্সনের রাগ ভাঙানোর জন্য কি তিনি এখন আবার এমন মন্তব্য করলো নাকি ভাই? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমি শুধু চিন্তায় আছি কখন জানি আবার শুনতে হয় দ্রুত নির্বাচনই পারে এই ধরনের কথা থেকে দেশকে রক্ষা করতে। ক্ষমতা ছাড়াই যারা এই আন্দোলন একান্ত নিজেদের আন্দোলন বলে দাবি করতে পারছে, তাহলে নির্বাচনের পর ক্ষমতায় গেলে তারা কি কি দাবি করে বসবে একটু ভাবেন।